আসসালামু আলাইকুম। আজকে আমি কালার ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। মানে মাছের মাথা দিয়ে কালার ডাল, এটা খুব মজা হয়। ডালটাকে আমি এখন ধুয়ে নিব। এই ডালটা উত্তরবঙ্গে বেশি পাওয়া যায় এবং ভালো। মাছের মাথা যেমন মুগ ডাল দিয়ে খেয়েছি, কালার ডাল দিয়েও খেতে অনেক মজা। এই যে এখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে, সাথে মাছের কিছু অংশ আছে মাথার, লাল লাল করে ভেজে নিলাম। ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলোয় দিব গরম পানিতে সিদ্ধ হতে। সিদ্ধতে আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনে পাতার গুঁড়া এক চা চামচ, আর দিচ্ছি কাঁচামরিচ। লবণ দিব স্বাদ মতো, দিয়ে ঢেকে দিব। জালটা বাড়িয়ে দিব। চুলার জালটা বাড়িয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলি কষিয়ে নেব। এখানে আমি তেল দিলাম, সয়াবিন তেল দুই টেবিল চামচ, পেঁয়াজ দিলাম হাফ কাপ। পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি সব মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ করে। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ডালের সিদ্ধতে দিয়েছি বা শুকনা মরিচ দিয়েছি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে।
এখানে মাছের মাথা, লেজ, মাথার কিছু অংশ আছে, এগুলি দিয়েই মাছটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। মাছ কষানো হয়ে গেছে, আমি পানি দিয়েছি, জালটা বাড়িয়ে দিয়েছি। দেখুন, এখন ঢেকে দিব দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ডালগুলো দিয়ে দিব। কালার ডাল, ও ডালের বাটি তো অনেক গরম। এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, তারপরে এখন বাগার দিব। ডালের আমার সব ফাংশন হয়ে গেছে। এখন আমি ডালটাকে বাগার দিব। আমি এখন মাটির খোলায় দেখুন পেঁয়াজ দিয়েছি, দুটো শুকনো মরিচ আর গোটা জিরা। তেল ছাড়া যে বেরেস্তা হয়, এই যে এটা দেখলে আপনারা বুঝবেন। আমি কিন্তু এখনও তেলটা দিই নাই, পেঁয়াজগুলো দিয়ে রেখেছি, মিটি মিটি আছে। দেখুন, কিছু কিছু যেই পেঁয়াজগুলি পাতলা সেগুলো কিন্তু অলরেডি বেরেস্তা হয়ে গেছে। তো এখন আমি তেল দিব। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এখানে অনেকে রসুন দেয়, আবার অনেকে রসুন খায় না, কিন্তু আমি রসুন দিই, কারণ রসুনটা স্বাস্থ্যের জন্য উপকারী। তো আমি রসুন দিয়েছি ডালে, মাছ যখন কষাই তখন, এই জন্য এখানে আর রসুন দিয়ে বাগার দিলাম না। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দেখুন, সেই গন্ধ বেরিয়েছে। আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা এখন বন্ধ করে কিছুক্ষণ ঢেকে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এসেছে। আল্লাহ হাফেজ।